আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাবারের মতো 786 বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার এই থাম্বলটা দেখে দেশ এবং বিদেশ থেকে যেসব ভাইরা দেখছে, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক। সেই জন্য ভাই, আজকের একখানা বশীকরণের মোয়াক্কেল চালান নিয়ে তাবিজ দেবো ইনশাআল্লাহ। বশীকরণের মোয়াক্কেল চালান ইনশাআল্লাহ। এর মধ্যে চারজন ফেরেশতা আছে ইনশাআল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম এবং হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। এই চারজন বড় বড় ফেরেশতা সুম্মা ইনশাআল্লাহ দিয়ে মোয়াক্কেল চালান হবে ইনশাআল্লাহ। তো যেই পারে হোক, এটা কিন্তু সুরা কাউসার। তো প্রথমবার আমি একবার সুরা কাউসারটা পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যে এটা দিয়ে মোয়াক্কেল চালান কীভাবে করব, তার আগে আমার ভাইরা, মোটামুটি যেসব ভাইরা তান্ত্রিক জগৎ কিংবা এই আধ্যাত্মিক জগতে কিংবা মানুষের সেবায় আস্তে আস্তে কদম রাখছেন বা শিখছেন, সেই সব ভাইদেরকে বলি, যেসব ভাইদের কোনো ওস্তাদ নেই এবং ওস্তাদ আছে, খুব ভালো শিখতে পারেননি, বা কেউ নিজেরা ইউটিউব দেখে বা অন্যান্য কেতাব পড়ে যারা এই কাজে আসছেন, সেসব ভাইদেরকে বলি, সুরা ইন্না আতাইনা অর্থাৎ সুরা কাউসারটা যদি আমলে রেখে দেন সাধনা করে, তাহলে কিন্তু পৃথিবীর আর কোনো তাবিজ কাজ করতে হবে না ইনশাল্লাহ। এই একটা তাবিজ দিয়ে, এই একটা সুরা দিয়ে ইনশাল্লাহ পৃথিবীর সব কাজ হয়ে যাবে। ইনশাল্লাহ হচ্ছে, একটা সুরা দিয়ে হচ্ছে। যাতে এই তাবিজের আমলের অনেক রকম নিয়ম আছে, তো আমাদের কাছে যে আমলটা আছে খুব সোজা সাদা। এই সুরাটা 3 দিন এশারের নামাজের পরে পড়তে হয়। একটা সংখ্যা আছে, এর আদাত সংখ্যা ভাঙিয়ে কত আদত সংখ্যা সেটাকে ভাগ করে পড়তে হয় এবং এর কোনো হিসাব লাগে না, সামনে কিছু পানি রেখে পড়তে হয়। তারপরে সাধনা হয়ে যাওয়ার পর এটাকে নিয়ে যদি কারোর স্বামী বিদেশে চলে গেছে, আসছে না, কারোর স্ত্রী বিদেশে চলে গেছে, আসছে না, কারোর বাবা মা কোনো ছেলে একটা ছেলেকে নিয়ে বাইরে চলে গেছে, একটা ছেলে অন্য জায়গায় আছে, তার জায়গা জমি দিচ্ছে না, কারোর বয়ফ্রেন্ড দূরে চলে গেছে, কার গার্লফ্রেন্ড চলে গেছে, সেই সব ক্ষেত্রে এই তাবিজটা লিখে আর এই চারটে মোয়াক্কেল চারটে কোন লিখে আর নিজে নিচে যদি মকসুদটা তো কেন করছে কাজটা লিখে পায়রার গলায় বেঁধে দেওয়া যায়, তো ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে তড়প তড়পকে ছটপট করতে করতে এসে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ।
কোনো শত্রুকে যদি মুখ বন্ধ করার দরকার হয় তো সে তাবিজ লিখে দুখানা, একখানা কবরে পুঁতে আর একখানা গরম করবে, ইনশাআল্লাহ শত্রু যেমন বন্ধ হয়ে যাবে। যদি কারোর বিচ্ছেদ করে তো দুখানা তাবিজ লিখবে, একখানা কবরে, একখানা তার যাতায়াতের রাস্তায় পুঁতে দেবে, আর কিছু কালো গোলমরিচের উপরে ফুঁক দিয়ে কালো গোলমরিচটা পোড়াবে, জ্বালাবে। তো ইনশাল্লাহ এক সপ্তাহের ভেতর দুজনের মধ্যে বিশাল বিচ্ছেদ, এই ফেরেশতারা বিশাল বিচ্ছেদ করে দেবে ইনশাল্লাহ। ফেরেশতার যে খাদেমরা আছে, যে দাসরা আছে, তারা করে দিন। সে যে এবার হোক অনেক রকম কাজ হয়। যদি কারো দোকানে বেচাকেনা হচ্ছে না, কারো জিন্নাতের সমস্যা, তো ইনশাল্লাহ এটা আমলে আছে, একটা সুরতে কাজ করুন ইনশাল্লাহ। তা আগামীতে যাদের এই সুরের প্রয়োজন আছে আমল করবেন, তারা কমেন্টে করবেন। যদি দেখি এই কমেন্টের ভাগ বেশি আসে তো ইনশাল্লাহ আগামীতে এই সুরোটা কীভাবে আমল করতে হয় বাই নকশা সহ দেবো ইনশাল্লাহ। তো যাই পার হোক, এখন যে আমি এই সুরোটা দিয়ে কারো প্রেমিক চলে গেছে কীভাবে আনবো, কালো গোলমরিচের উপর, ভালো করে শুনুন। আমাদের কলকাতার ভাষায় আমরা বলি কালো গোলমরিচ, নিশ্চয়ই ডিসপ্লেতে দেখছেন কালো গোলমরিচ। কালো গোলমরিচের উপর এইটা আপনি ঠিক কালো গোলমরিচ নেবেন, কালো গোলমরিচ নেবেন 100 গ্রাম। কত গ্রাম নেবেন? এই আমলটা কিন্তু আপনি শনিবার থেকে করবেন কিংবা মঙ্গলবার। এবার অন্যান্য মানুষরা বলতে পারেন, ভাই আমার কাছে রোগী এসছে সোমবার বৃহস্পতিবার, তাহলে আমি আমলটা কী করবো? তাহলে আপনাকে এটা মোটামুটি একটুখানি সাধনা করে নিতে হবে। আমি আমলে যেভাবে সাধনা করতে হয় সেটা কিন্তু বললাম না, সেটা তার তরিকাটা অন্য, তার ভিডিও অন্য। আমি জাস্ট এই ভিডিওর তরিকাটা বলছি। মোটামুটি সাধনা করতে হবে। মোটামুটি সাধনা মানে প্রত্যেক দিন আপনাকে এই সূরাটা 501 বার করে পড়তে হবে বাই 21 দিন। এশারের নামাজের পরে শুধু এই বিসমিল্লাহির রহমানির ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা আবতার, বিসমিল্লাহ ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা আবতার, এরকম প্রত্যেকদিন পড়তে হবে। পড়া মোটামুটি হয়ে গেছে, তারপর আপনি কিন্তু যে কোনো দিন করতে পারবেন। আর যদি আপনার সাধনা না থাকে তাহলে কিন্তু শনিবার কিংবা মঙ্গলবার যে রোগীগুলো আসবে তাদের জন্য করতে হবে ইনশাল্লাহ। তো যাক, 100 গ্রাম আপনি কালো গোলমরিচ নিলেন, কালো গোলমরিচের উপরে 101 বার নাম সহ পড়বেন। আর মন্ত্রটাও উর্দু লেখা আছে, দেখছেন। এটা মন্ত্র নয়, এটা একটা উর্দু কোরআন শরীফের আয়াতে চালান করা ফেরেশতার নাম সহ। যাক, আমি তবু একবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি একবার পড়ে শোনাচ্ছি ইনশাল্লাহ। দেখুন, বিসমিল্লাহ রহমান, ইন্না আতইনা কাল কাউসার বাহাক্কে ইয়া জিব্রাইল ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার বাহাক্কে ইয়া মিকাইল ইন্না শাহনিয়াকা বাহাক্কে ইয়া ইসরাফিল হুয়াল আবতার বাহাক্কে ইয়া আজরাইল। পড়লাম ইনশাল্লাহ, ভালো করে শুনে নেবেন। আরেকবার পড়ছি, বিসমিল্লাহ রহমান রহিম, ইন্না আতইনা কাল কাউসার বাহাক্কে ইয়া জিব্রাইল ফাসাল্লি রব্বিকা ওয়ানহার বাহাক্কে ইয়া ইসরাফিল ইন্না শাহনিয়াকা বাহাক্কে ইয়া ইসরাফিল হুয়াল আবতার বাহাক্কে ইয়া আজরাইল। এইটাকে আপনি 101 বার নাম সহ পড়ে ইনশাআল্লাহ ওর উপরে তিনটে ফুঁক দেবেন। তার আগে বলি, আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ। তাই যাই পার হোক, আপনি ফুঁক দেওয়ার পর ওটাকে নিয়ে 7টা ভাগ করবেন। 7টা ভাগ করার পর 7 দিন রাত্রে এশারের নামাজের পরে জ্বালাবেন। প্রথম দিন 10 মিনিট ভাজবেন, পোড়াবেন না। তারপর দিন ওই ভাগটা হয়ে গেছে, 7টা ভাগ করলেন। তারপরের দিন আরেকটা ভাগ নিয়ে 15 মিনিট ভাজবেন, ও ভাগটা হয়ে গেছে। তারপর দিন আর একটা ভাগ নিয়ে 20 মিনিট ভাজবেন। এইভাবে ইনশাআল্লাহ 7 দিন একটু বাড়াতে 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 7টা দিন ইনশাআল্লাহ ওটাকে একদম সুন্দর করে ভেজে সবগুলো নিয়ে পাক জায়গায় ফেলে দেবেন ইনশাআল্লাহ। আর ভাজার সময় মনে মনে চিন্তা করবেন যেন আপনার প্রেমিকা যেখান থেকে ছুটে চলে আসছে ইনশাআল্লাহ। তো আগামীতে আর দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।